নারী জাতি কমল অতি কিমা মন্ত্র জানে প্রেমের রসি গলাই দিয়ে আস্তে আস্তে টানে শহরে বাজার দেখো দের ঢল পর্দা বিহীন চলে তারা করে ঝলম নারীরা নিজেকে আসি কি বলে দেশটা আজ ধ্বংস নারীর বেপর ধ নাই কন যে নারীরা রাস্তা ঘাটে মাথায় কাপড় নাই যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই বুঝতে হবে সে মেয়েদের লজ্জা সরম নাই আর যে মেয়েরা রাস্তাঘাটে মাথে কাপড় নাই বুঝতে হবে সে মেয়েদের লজ্জা সরম নাই যে মেয়েরা বাজার ঘাটে শরীরও দেখায় যে মেয়েরা রাস্তাঘাটে বডিও দেখায় লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায় যে মেয়েরা ঠুটে মুখে লিপস্টিক লাগায় কি ঠুটে মুখে দেয় না ঠুটে দেয় না কি লিপস্টিক এ বাবা যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগাই যে মেয়েরা ঠোঁটে মুখে রং লাগাই লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায় যে মেয়েরা ঘাটে মাথায় কাপড় নাই বসতে হবে সে মেয়েদের লজ্জা সরম নাই ঠিক না বেটে বলল বল ধরে মোবাইল দিবি নিয়ে মারি খাবি স্বামীর কাছে জোর করে মোবাইল লয় এই আপনারা বোর হাতে কে কে মারি হাত তুলেন একজনা তুলবে না মাল দেখছে যদি তুলে পাশেই বসে আছে বাড়িতে যে আবার ঠুকবে মিন্সি তুই মলবি সামনে আমার দুর্নাম করি আমি বলবে না বলবে না মার খেলেও বলবে না চুপচাপ ভয়ে থাকবে এক নম্বর মা বলে রাত তোমরা সালাত আদায় করবা মুসলমান আমার মা বলে রাত স্বামীর সঙ্গে অত্যাচার করবা স্বামীর সঙ্গে পিড়া পিড়ি করবা স্বামীর সঙ্গে জুলুম করবা এই দিতে হবে লাগবে লাগবে বলে লড়াই করবা কিন্তু তোমার স্বামীর পকেটে পয়সা নাই ওই তো তোমার চাপে পড়ে স্বামী লটারি কাটবে নয়তো সুদে টাকা নয়তো কারো চুরি করে তোমার ভরণ পোষণ করবে বুঝতে পারলেন আমার কথাটা কি বুঝতে পেরেছেন না পারেননি পুরুষরা মনে মনে করছে মেয়েদেরকে ভালো করে বলু যেন কাল থেকে আমাদের খিদমত শুরু হয়ে যায় নাকি হ্যাঁ তো আমাদের দেশের যুবক আর যুবতীরা এরা এত নিজ নেমে গেছে যেটা ভাষা দিয়ে বলার মতন নাই ঠিক বলছি না ভুল বলছি জোরে বলুন কবি বলেন খালি কি কবি বলেছেন তন হামা দাগে দাগে সত, বম্বা গোজা গোজা নে হাম সারাভঙ্গে ব্যথা কোথায় ওষুধ লাগাবো খুঁজে পেছি নি আমরা মনে যদি পছন্দ ধরে খোঁজে কিরে পাওয়া যায় আর মলম দিবো কোন জায়গায় মাগো তোমাদের মর্যাদা বহুত বড় ও মা তোমরা নবীদের মা তোমরা সাহাবাদের মা তোমরা মাস্টার ডাক্তারের মা তোমরা উকিল যদের মা প্রধানমন্ত্রী এম এমপির মা তোমরা আলে মোলামার মা তোমরা হাফেজ কারীর মা বক্তা শ্রোতার মা মাগো তোমাদের মর্যাদা অনেক বেশি বন্ধুদের সম্পর্কে চারটে কথা বলব কটা কথা বললাম চারটা আমার মা বোনেরাম জান্নাতের আটটা দরজা দিয়ে ঢুকবে ইনশাল্লাম কিন্তু চারটে কথা আমি মা বোনদের সম্পর্কে বলব মা গো ও বোনেরা পৃথিবীর কেউ তোমাদেরকে বাধা দিবে না আমার নবী বললেন মেয়েরাও যদি দুনিয়ার জমিনে চারটে কাজ করে আল্লাহর জান্নাতের আটটা দরজা দিয়ে ঢুকবেন পৃথিবীর কেউ তাদেরকে বাধা দিতে পারবে না মেয়েরা যদি দুনিয়াতে চারটে কাজ করে যায় খুব সহজ খুব সহজ বলবো এক নম্বর হলো মা বোনেরা সালাত দায় করবেন পাচ সালাত করবে। মা না টাইম বাই টাইমে সালাত আদায় করবে সময় মতো সময় তারা নামাজ আদায় করবে সালাত নামাজ সালাত আদায় করবে আল্লাহ নবী বলে গেলেন ওই নারীরা জান্নাতের আড্ডা দরজা দিয়ে প্রবেশ করবে এক নম্বর কি কি বললাম যারা বলুন এক নম্বর সালাত পাঁচ অক্টো সালাত দায় করবে কিন্তু মা বোন নামাজ সালাদ পড়ে নাকি ওই একদিন পড়ে তো আর একদিন পড়ে না দুদিন পড়লো তিন দিনে বেলায় আর নাই ঠিক না বেটি জরা বলুন তাই বলে সব লাই অনেক মা আছে বান্ধা নামাজ পড়ে কোনো দিন নামাজ ছাড়ে না এরকম মা আছে না না বলুন কিন্তু অনেক মা আছে দুদিন ভালো মন চাইলো মন চাই জিন্দাগি এ চল রে কী বলে আমরা একটা ফটকি বানাই থাকতে থাকতে উঠলো বা এই চল রে বুবু দরগায় যায় হ্যাঁ এই বাবজি অত সময়তে সময়তে টাইম যখন হয় তখন পড়ে ভালো লাগলে পড়ে না পড়লে পড়ে না এখন সিরিয়াল নিয়ে ব্যস্ত মোবাইল আপনাদের দেশের মা বন্ধুর কাছে বড় মোবাইল নাই বুঝি হ্যাঁ স্বামীর কলার চেপে রমজান মাসের রোজা পালন করবা রমজান মাসের শ্যাম পালন করবা রমজান মাসের রমজানের রোজা পালন করবা রমজানের শ্যাম পালন করবা দুই নম্বর হয়ে গেল তিন নম্বর মা তিন নম্বর তোমরা স্বামীর খিদমত করবা স্বামীকে মহব্বত করবা স্বামীকে ভালোবাসা দিবা স্বামীর সঙ্গে সুন্দর ব্যবহার করবা স্বামীর সঙ্গে কোনো কোনোরকম খারাপ ব্যবহার করবানা স্বামীর সঙ্গে গলায় জোরে আওয়াজ কথা বলবা না স্বামীর সঙ্গে নম্র সাথে কথা বলবা কোনো মা যদি তাহার যদি নামাজ পড়ে আর ওই মা যদি স্বামীর সঙ্গে করে ওই যেতে হবে ওই মেয়ে আল্লাহ পাবে না বুঝতে পারলেন আমার কথা কি বলেছি এ ভাই আপনারা আমার ভাষা বুঝতে পারছেন তো নাকি কষ্ট হয়েছে না তো যদি কষ্ট হয় তাহলে বলেন তাহলে আমাকে উল্টো করে বলি এ মা তুমি যদি তাহার পড়ো কোরআন তেলাওয়াত করো তুমি যদি তসবি পড়ো তুমি যদি সারা রাত্রি তাহা সালা তাদাই করে থাকো আর বাড়িতে তোমার স্বামীকে তুমি কষ্ট দিবা তোমার স্বামীর সঙ্গে জোর গলায় কথা বলবা তোমার স্বামীর সঙ্গে পিড়া পিঁড়ি করবা তোমার স্বামীর সঙ্গে তুমি জুলুম করবা ও মা তুমি আল্লাহ জান্নাতে যেতে পারবা না এই পরব গেল ঈদের পরব যায়নি গো বাড়িতে স্বামীর ওপর অনেক বোর অত্যাচার করেছে অনেক বিভিন্ন অত্যাচার করেছে স্বামী বলেছে টাকা এখন নাই পরে দিব এবার কার মতো নির চালিয়ে এলাম বলে তোর ভাত খাবো না আমি ইনসে ছাড় আমাকে তা লাগবে কি বুঝছেন অনেক আছে বলে না বলে না কথা বলে করে হ্যাঁ এরকম মেয়ে নাই আপনার তো দেশে সব নাই আল্লাহ ওর অলি সব নাকি এ বাবা হাজরত ওমরের শপিং শুনেলেন ঈদের সময় হাজরত উমরের শপিং আপনারা কিরকম ছিল শুনবেন হাজরত উমরের বিবি স্বামীকে ডাক দিয়ে বলেন খালি বাতুল মুসলিম ও আমাদের নেতা আমার স্বামী ঈদের দিনে ঈদের পোশাক আমাদের জন্য কিনতে হবে না আমাদের পয়সার প্রয়োজন নাই আমাদের পোশাকের প্রয়োজন নাই যা চাই দিয়ে আমাদের ঈদের করা হবে ঈদ পালন করা হবে কিন্তু স্বামীগ আপনি যদি পারেন আমার কলেজের সন্তান তার জন্য একটা নতুন পোশাক কিনে দিবেন চেষ্টা করবেন তিনি পৃথিবীর খলিফা তিনি অর্থ পৃথিবীর জাহানের মালিক হযরতে ওমর চিঠি লিখে দিলেন তার গভর্নর যার যে গভর্নর ছিলেন হিসাব রক্ষক ছিলেন অডিটার অডিটর বুঝেন না আপনারা এই অডিটর বুঝেন কাকে বলে হিসাব রক্ষক অডিটরকে চিঠি লিখলেন যার নাম হল আব্দুল্লাহ ইবনে জাররা তিনি বলেন আমাকে কেউ অগ্রিম এক মাসের কোনো বেতন ধার্য করা হবে এক মাসের অগ্রিম বেতন দেওয়া হবে জীবনটা দেখেন তারা আমানতের খেয়ানত করেনি আর আমাদের দেশের নেতারা আমাদের দেশের নেতা মন্ত্রী এমএলএ এমপিরা আমাদের দেশের প্রধান মেম্বাররা এরা সুযোগ পেলে গুড়ের টিন পর্যন্ত চুরি করে কথা না কেন করে না সুযোগ পেলে গুড়ের টিন পর্যন্ত থুবে না চুরি করে নেবে কেন বলেন তো তাদের বৌগালা হলো রাক্ষস তাদের বৌগালা সপ্তাহে প্রতিদিন সোনার একটা করে মালা নিতে চায় স্নেকলেস কিনে চায় হাতের চুরি দাও নেকলেস দাও মালা দাও না দিলে তোমার ভাত খাবো না করা আর টিন চুরি ছাড়া কোনো উপায় নাই কি বলছেন আপনারা বলেন এরা কিছু গো মুসলমান তিনি তোর খালিফা চিঠি লিখলেন তার হিসাব রক্ষক অডিটারকে বলে আমাকে একটা এক মাসের অগ্রিম বেতন দেওয়া যায় কিনা তিনি চিঠি কেনা দেখলেন দেখার পরে পানি ঝরে গেল চোখ দিয়ে বলে ও আমিরুল মমিল আপনি তো অর্থ পৃথিবীর কলিপ আপনি কি করে এক মাসে অগ্রিম বেতন চাইলেন চিঠিতে তিনি লিখলেন ও আমিরুল মমিল আপনি আগামী এক মাস বেঁচে থাকবেন কি এ গ্যারেন্টি দিয়ে আপনাকে লিখে দিতে হবে আপনি আগামী মাসে কি জনগণ আপনাকে আপনাকে চেয়ারে রাখবে না আপনাকে খলিফা হিসাবে চেয়ারে জনগণ কি না আপনি কোন হিসাবে এক মাসের অগ্রিম বেতন চাইলেন অঝর্ণে পানি চরে গেল তিনি বললেন হায় রে আমি একজন সত্যিকার ঘামান দার আমি অডিটার শিক্ষক পেয়েছি সহ ও আমার মা বোনেরাম স্বামীর সঙ্গে অত্যাচার করবা স্বামীর সঙ্গে পিড়া করবা স্বামীর সঙ্গে জুলুম করবা এই দিতে হবে লাগবে লাগবে বলে ললাই করবা কিন্তু তোমার স্বামীর পকেটে পয়সা নাই ওই তো তোমার চাপে পড়ে স্বামী লটারি কাটবে নয়তো সুদে টাকা নিবে নয়তো কারো চুরি করে তোমার ভরণ পোষণ করবে বুঝতে পারলেন না আমার কথাটা কি বুঝতে পেরেছেন না পারেননি পুরুষরা মনে মনে করছে মেয়েদেরকে ভালো করে বলুক যেন কাল থেকে আমাদের খিদমত শুরু হয়ে যায় নাকি হ্যাঁ না খালি পুরুষদের খিদমত করলে হবে না এমন হারামকর পুরুষ আছে সারাদিন বাড়িতে থাকে না তাসের আড্ডায় তাস খেলে তাস বোঝেন না এই তাস বোঝেন না এদেশের লোক খেলে না নাকি খেলে তাস বলে হরতন্ডা মার রে রুইতনটা তোল রে টেকাডা ঝাড় রে সন্ধ্যা পর্যন্ত তাসের আড্ডায় বসে আর বাড়িতে গিয়ে বিবিকে বিবি কে বুঝছে ভা তোর নাহলে বিবি বিবিকে মারে কাপুরুষ বিবির গায়ে যারা হা দেয় বিবির উপর অত্যাচার করে বিবিকে যারা মারে আল্লাহ নবী বললে মেয়েদেরকে বেরোনাও মেয়েদের গায়ে হাত দিও নাং মেয়েদের উপর অত্যাচার করো নাং কোরআন বললেন হুন্না নিবা সোল্লা কু তুলি বা আল্লাহ বললেন তোমার তোমার বিবি পোশাক শুরু আর বিবির জন্যে স্বামী পোশাক শুরু এ মুসলমান ঠিক ইসলামের বাতি ডুবায় না তাই ভাবছি আমাদের মরা লাগবে আজ নেই কাল কাল নেই পশু কখন কোন টাইমে হবে কেউ জানে না এখানে আপনারা যারা আছেন আমরা বাড়ি যেতে হাত তুলে বলেন আছে নট গ্যারেন্টি এই যে এবার ঈদের একটা ঘটনা আমার মান্তিক ঘটনা শুনেলেন অনেক মানুষ মারা যায় বাপের তিনটে বেতার এই রমজান মাসে ছুটিতে বাড়ি এসেছিলো বাইরে থাকত কাপড় পোশাক বাজার করে শপিং করে নানার বাড়ি মামার বাড়িতে পৌঁছে দিয়েছিল দিতে গিয়েছিল ঘোরার পথে তিন বেটা বাসার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে একসঙ্গে মারা গেছে বলুন তো ওই মা ওই বাপ কি করে সন্তানের জন্য দাঁড়িয়ে থাকবে আজকে বোম্বে গুজরাট কেরালা দিল্লিতে যাই চোরে বলুন যাই কিনা আপনাদের দেশে যাই না গো যাই ছেলে বাড়ি আছে দুই বছর তিন বছর পরে ফোন করে বলছে মা আমি তো এখন ঢুকে গেছি বালুর ঘাট টেনে এসে নেমে গেছি মা আমি গাড়ি ভাড়া করেছি ভোর গিয়ে আমি তোমাদের সঙ্গে একসঙ্গে সেরি খাব মায়ের বুকটা বড় হয়ে গেল মা ঘুমাতে পারে না বাপ ঘুমাতে পারে না মা বলে বিটি কেনে বলে বিটি বাড়িতে সুন্দর করে পরিষ্কার কর ঘট্টা বিছানা সুন্দর করে বিছানা দে ফুলের তোড়া নিয়ে আয় আমার কলিজার সন্তান আজকে পাঁচ বছর পরে পানি ফিরবে আমাদের সঙ্গে সেরি খাবে টাইম শার হয়ে গেল টাইরের সের টাইম শেষ মা বলছে স্বামী গো আমার কলিজার সন্তান বললো বললো আমাদের সঙ্গে সেরি খাবে